তানু ডাকে।
হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো আজকে হচ্ছে 7ই জুলাই, আজকে জুলাই না 6 না 7, তো 7 তারিখের রথ, 7ই জুলাই। তো alipurduar এ বিরাট Rath Mela হচ্ছে, সেখানে আমরা প্রত্যেকেই যাচ্ছি। তোমরাও যদি যেতে চাও তাহলে চলে এসো। এই যে দেখো কে কে যাচ্ছে দেখো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এ কখন রেডি হবা তোমরা? তোমরা কখন রেডি হবা? এই যে দেখো কে কে যাচ্ছে।
আজকে টাকা দিবে না তাহলে
আমরাও যাচ্ছি গো।
হরে কৃষ্ণ।
আমি খবর নিয়ে আইছি।
হরে কৃষ্ণ।
বলছি টাকা না দিলে যাবে না লোক। না, এই গাড়িতে যাবে।
এ শালা কেমন কথা কয় রে?
মানিকের গাড়ি কোনটা?
হ্যাঁ বললো তো, আমি ফোন করছি না, কয় কি আসতেছি, আমি বাইরে করছি।
এই
কোনো পারায় না, ছিঁড়ে পারায় না। জয়দেব কই আমার?
প্রধান সার্টিফিকেট নিতে আসছে। ওই যে ঘুষা করা দিকে বৃষ্টি না দেখলে হাওয়া খাবা, বৃষ্টি দেখলে আর জল খাবা।
এদিকে দেখো, তাহলে তো আমরা ইউটিউবে উঠতে পাবো।
বহির্নৃসিংহ হৃদয়ের নৃসিংহ, বহির্নৃসিংহ হৃদয়ের নৃসিংহ, বহির্নৃসিংহ হৃদয়ের নৃসিংহ, নরসিংহ আদিম শরণং প্রপদে, জয় নৃসিংহ আদিম শরণং প্রপদে, কবকার কমল ভরে নাখম অদ্ভুত সিংহ দলিত কিরণ কশিপু তনুবৃন্দাম কেশব দীপ নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ নৃসিংহদেব।
অদ্ভুত সিংহা দলিত হিরণ্যকশিপু তনু ভিঙ্গা প্রভু জয় জগদীশ হরে, প্রভু জয় জগদীশ হরে।
অবকার কমল বরে অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গম কেশব দীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
অবতার কমল ভরে
কৃষ্ণদেব জয় জয়
গুরুদেব গুরুদেব গুরুদেব।
নিতাই নিতাই গৌর হরি হরি
এখন আমাদের নাটকীয় প্রকাশ হলো। সকলে বসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় Jagannath. হরে কৃষ্ণ।
বিগ্রহ সামনে দাঁড়িয়ে হাত তুলে সুভদ্রা মহারানী আর বলদেবকে দেখাচ্ছে, বলছে এই দুজন মেরেছে আমাকে। বলছে হ্যাঁ তোমাকে মেরেছে। বলছে আমাকে প্রসাদ দিন, আমি প্রসাদ খাবো, প্রসাদ খাবো। তখন বলছে ঠিক আছে আমি দিচ্ছি। দেওয়ার নাম রূপ কৃপা করছেন। ঠিক আছে, এই অবধি এখন আজকে থাক। আমার আবার কালকে ক্লাস আছে, আমি আপনাদেরকে বিশেষ বর্ণনা কালকে আবার বলবো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এখন অনুষ্ঠান সম্মানীয় জেলা শাসক মহাশয়কে বরণ করে নেবেন উৎসব। সবাই উলুধ্বনি করুন হরে কৃষ্ণ। এখন সম্মানীয় পুলিশ সুপার মহোদয়কে প্রসাদী মালা পরিয়ে বরণ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আগে পরম পূজ্যপাদ অনুত্তম প্রভুকে বরণ করে নিলাম এখন, এবং উৎসব কমিটির পক্ষ থেকে এসপি স্যারের হাতে আমরা একটি শুভেচ্ছা স্মারক তুলে দিলাম। এখন সম্মানীয় এসডিপিও মহোদয়, তিনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাকেও ভগবানের প্রসাদী মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন পরম পূজ্যপাদ রুক্মিণী মোহন দাস প্রভু এবং উৎসব কমিটির সাধারণ সম্পাদক রাতুল বিশ্বাস মহাশয়। আমরা আমাদের সম্মান
আজকে রথযাত্রা শুভ দিনে সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবে।
সবাই একটু করতালি দেবেন। হরে কৃষ্ণ।
আর বিমলা আইএএস, জেলা শাসক alipurduar আসন এসেছি এবং ISKCON মন্দিরের এবং সমস্ত মেম্বার এবং সমস্ত কর্মাধ্যক্ষ যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে প্রত্যেক বছরের মতো এই বছরও যেভাবে এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং আমাদের alipurduar শহর থেকে এবং অন্যান্য জায়গা থেকে আগত ISKCON এবং ভক্তদের সবাইকে আমি শুভ রথযাত্রা জানাই। এবং প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমরা খুব সুন্দরভাবে এবং খুবই আনন্দভাবে রথযাত্রা পালন করব বলে আমি আশা করব। এবং আমাদের পক্ষ থেকে, প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে রথযাত্রাকে কেন্দ্র করে যা যা ব্যবস্থা নিতে হবে আমরা সবাই সব নিয়েছি। এই বলে আমি আবার হরে কৃষ্ণা আপনাদের সবাইকে এবং আশা করবো এই বছর রথযাত্রা আমরা সবাই মিলে খুব ভালোভাবে পালন করবো। Thank you.
অসংখ্য ধন্যবাদ দেবেন। ওই গেটটা খুলে দাও যারা রয়েছেন, মাঝখানে জায়গাটা ফাঁকা করে দিন, এই জায়গাটা ফাঁকা করে দিন আমাদের অতিথি।
হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আমি পারতাম না, আমার একটু বেড়ে মাথা ঘুরে যেত, একটু বেড়ে মাথা ঘুরে গেছে।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna
Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare,
Hare Krishna Hare.
হরে কৃষ্ণ। কই গেল? ধর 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 ধর। হরে কৃষ্ণ। মাতাজি একটু যাই দেখি।
জুতোগুলো সরিয়ে দিন। জয় বলভদ্র মহাপ্রভু কি জয়, সুভদ্রা মহারানী কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। উলুধ্বনি, হরিধ্বনি, উলুধ্বনি। সামনের গেটটা খালি করে দিতে হবে, গেটটা একদম খালি করুন। দরকার পড়লে এই প্যাসেজে উঠে যান, যারা গেটে দাঁড়িয়ে আছেন এখানে উঠে যান, কোনো অসুবিধা নেই। এদিকে চলে আসুন সবাই। অনন্ত শেষ শেষাবতার এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি তিলের মতন নিজের মস্তকে ধারণ করে রেখেছেন, যিনি ভগবানের নিত্য পার্ষদ, সর্ববিঘ্ন বিনাশক, বড় উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। জয় বলভদ্র মহাপ্রভু কি জয়, বলভদ্র মহাপ্রভু কি জয়, বলভদ্র মহাপ্রভু কি। আহা, ওই দেখা যায় বলভদ্র মহাপ্রভুর রক্তরঞ্জিত শ্বেত শুভ্র কাহিয়া বাদ্যের তালে তালে দোদুল্যমান বলভদ্র মহাপ্রভু, তিনি ধীরে ধীরে রথে আসীন হচ্ছেন। ভক্তরা উলুধ্বনির মাধ্যমে বলভদ্র মহাপ্রভুকে স্বাগত জানান। অনন্ত শেষ শেষাবতার, যিনি যুগে যুগে ত্রেতা যুগে যিনি লক্ষ্মণ, দ্বাপর যুগে যিনি বলরাম, কলিযুগে যিনি নিত্যানন্দ মহাপ্রভু রূপে ভগবানের সেবা।
নিত্য নিয়োজিত সেই বলভদ্র মহাপ্রভু রথে আসীন হচ্ছেন। চেপে যান, চেপে যান। ভগবতী সুভদ্রা মহারানী পীতাম্বরা অতসী পুষ্পবর্ণাভা সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের জননী পরাশক্তি ভগবতী পরম্বা জগৎ জননী সুভদ্রা মহারানী, জগতের সমস্ত স্ত্রী যার কলা সম্ভূতা, সেই ভগবতী মহামায়ার মহান বিজয় যাত্রা। সবাই বলুন জয় সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি। ওই মহাপ্রভু আসছেন ধীরে ধীরে, বাদ্যের তালে তালে তার দোদুল্যমান তাহিয়া দৃশ্যমান জগতের নাথ Jagannath মহাপ্রভু তিনি রথে আসীন হবেন। মহাপ্রভু সমস্ত ভক্তকে তার দর্শনে অনন্ত সুযোগ প্রদান করেন। সমস্ত ভক্তরা তাকে নিয়ে কীর্তনানন্দে alipurduar শহরের রাজপথ পরিক্রমা। মায়েরা উলুধ্বনি করুন। জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. মায়েরা উলুধ্বনি, হরিধ্বনি, জয় Jagannath স্বামী। হে মহাপ্রভু, হে বিশ্বেশ্বর, হে প্রাণনাথ, ধন্য তুমি মহাপ্রভু, ধন্য তোমার লীলা মহাপ্রভু, ধন্যাদি ধন্য লীলা, তার রথযাত্রা লীলা সুসম্পন্ন হবে। মহাপ্রভু রথে আসলে।
হ্যাঁ, আর জায়গা নাই, কোথাও জায়গা নাই, জায়গাটা
কি আছে?
আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।